গত তিন জানুয়ারি শুক্রবার ধর্মনগর মহকুমার পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের বাসিন্দা নাসির আলীর বাড়ি থেকে গোয়েন্দা পুলিশের তৎপরতায় ধর্মনগর থানার পুলিশ আটক করেছিল বাংলাদেশি এক মহিলা নাগরিক সহ এক শিশুকে। ধৃত মহিলা নাজমা বেগমকে ধর্মনগর থানার পুলিশ জিজ্ঞাসাবাদে ধৃত বাংলাদেশি মহিলা জানিয়েছিল যে পশ্চিম চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের বাসিন্দা নাসির আলীর সাথে দশ হাজার টাকার বিনিময়ে ভারত বাংলাদেশ সীমান্ত পার করিয়ে দেবে নাসির, এ কথা জানায় বাংলাদেশি মহিলা নাগরিক। তবে এও জানা যায়, নাসিরের ছেলে ইসমাইল উদ্দিন এ ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছে বলে এলাকায় কান পাতলেই শোনা যায়। এদিকে পুলিশ এই ঘটনার পরেই এ ধরনের অবৈধ কাজের সাথে জড়িত নাসির আলীকে গতকাল অর্থাৎ বুধবার গভীর রাতে ধর্মনগর থানার পুলিশ পশ্চিম চন্দ্রপুর ছ নং ওয়ার্ডের বাসিন্দা নাসির আলীর বাড়ি থেকে তাকে গ্রেফতার করে। আজ বৃহস্পতিবার আইনি প্রক্রিয়া শেষে ধর্মনগর থানার পুলিশ ধৃত নাসির আলীকে আদালতে প্রেরণ করে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির report, Nation Live Bangla.
Where that a Bangladeshi broker was detained. From where and how he was a detained?
Yes, uh, last night one Bangladeshi tout, Indian tout, he was arrested, Nasir Ali. He resides in West Chandrapur, ward number six. This is in connection with a previous case which was registered on third, where one Bangladeshi, Nazma Begum, was arrested. So she was arrested in the house of Nas- Nasir Ali. So he has been arrested last night. And now we were trying to find out whether there are any other accomplices with involvement with other persons. So the investigation is ongoing. Uh, further investigation will reveal the, the details of the their involvement.
Thank you, sir.